তো hello guys, welcome back to my channel. তো এখন একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। আসলে আমাদের বাড়ির পাশেই বাড়ির একটা মেয়ের আকিকা, মানে আমাদের রিলেটিভই হয়। তো চলো তাহলে, আজকে এই শাড়ি মাত্র পরেছি অনেকদিন পরে। তো চলো তাহলে আমি আগে ঝটপট করে মেকআপটা করে নিই। এই যে পুটকা এখানে, পুটকা এখানে এ করছে, রেডি হয়ে গেছে আর ঘাটাঘাটি করছে। কিরে, তুই হিরো সেজে গেছিস নাকি? আর আমি রেডি হচ্ছি। আমি রেডি হয়ে গেলাম, অনেকদিন পর শাড়ি পরেছি। আর এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, মেয়েকে ওর পাপা রেডি করেছে, আর পেছনে পাপা আছে। আর মামা, মামা, look at me, high বলে দাও। তো আমাকে আর আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখন বাজে মিনিমাম 2টো বাজতে যায়, তো অনেক দেরি হয়ে গেছে। চলো তাহলে বেরিয়ে যাই। করলো নি। এই দেখো সবাই রেডি, ছোট ভাই, আমাদের পুটকা। কোথায় গো তুমি? এই দেখো ওদের ঘর কি হাল আছে, আমাদের ঘরটাও এমনি পুরো হয়ে আছে, পুরো ম্যাশ হয়ে থাকে। কোথাও গেলে আমরা এমনি পুরো ঘর হয়ে থাকে। এই দেখো হামিমও রেডি, পুরো হিরোইন সেজে নিয়েছে। হ্যাঁ, কোথায় দেখি, দেখো, এই তো খুব সুন্দর সেজে চললাম। এই যে আমরা বেরিয়ে গেলাম, এখন বাজে 2টা। মাম্মি পাপারা চলে গেছে, আর আমরা এই যাচ্ছি, ছোটো ভাইরা এখনো বেড়ায়নি। এখান থেকে মোটামুটি একটু দূর আছে। তো এদিকে হাজব্যান্ড বাইক বের করছে, আমরা বাইকে করে যাব। মামাম, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? পকোড়া আছে।
ওই তো, খাবার কর। ওই দে না, খাবে তো।
ওই দেখো, আমি তোমার দিকটা তুলতে যাচ্ছি আর তুমি ঘুরে গেলে। এই দেখো চলে এসছে আমাদের হিরোইন আর হিরো সব।
দেখো মেয়ের বাবা আসছে।
কোথায়? কোনটা মেয়ের বাবা? ইয়াং দাদা, ইয়াং দাদাই।
আগে তুমি খেয়ে নাও। অত বড়টা মুখে নিলে পারবো?
ধরো না।
ও কনফিডেন্স।
এই দেখ, এটা ইয়াং দাদাই, এত ইয়াং দাদাই দেখেছিস?
না, চলো শোনা।
কেন? তো এখন বাজে দুপুর 3টা। তো খাওয়া দাওয়া করতে আমরা উপরে চলে এলাম। তো অনেকক্ষণ ধরে বসেছিলাম। তো তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে, মানে যার মানে অনুষ্ঠান হচ্ছে, আকিকা হচ্ছে, আসলে এটা আকিকার অনুষ্ঠান। তো সে মেয়েটা মানে বসেছিল, পুরো প্রিন্সেস লাগছিল মেয়েটাকে। তো যাই হোক, বাচ্চা মেয়েটাকে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে, মানে আমাদের রিলেটিভ সবাই, মানে শাশুড়ির সম্পর্কে সবাই রিলেটিভ হবে। তো এখানে ভাবি, চাচি অনেকেই আছে সম্পর্কে, তো ওরা সবাই খেতে বসে গেছে। তো ওদের সাথে একটুখানি একটু একটু করে দেখা করছিলাম আমরা। তো এদিকে তারপরে টেবিলে চলে এলাম, খেতে বসতে চলে এলাম, মানে খেতে। আর এদিকে দেখতে পাচ্ছ এটাও সম্পর্কে একটা ভাই হয়, ওর ভাইয়ের মেয়েটা। তো এখানে দেখতে পাচ্ছ রাধা বল্লভী ভেজিটেবল চপ, চানা মশলা আর সালাদ এগুলো ছিল। তো যাই হোক, এগুলো ওই জন্য ধরতেও পারছিলাম না। তো যাই হোক, যতটা পেরেছি করেছি। তো এদিকে আবার বিরিয়ানিটা খাওয়াটা শুরু করলাম। আর কিন্তু হ্যাঁ, আমি বিরিয়ানির মধ্যে মানে ফার্স্ট টাইম মাটন খেয়েছি, কেন কোনোদিনই আমি মাটন খাই না, ছোটো থেকে এত মানে বড় হয়ে গেলাম কোনোদিনও মাটন মানে মুখেও পর্যন্ত তুলিনি। কিন্তু কেন কি জানি আমার এই মানে এখানে গিয়ে মানে মাটনটা খেতে খুবই ইচ্ছা হয়েছিল, তাই জন্য মাটনটা খেলাম আমি। যাই হোক, আমার খুবই টেস্টি লেগেছিলো মাটনটা। তো মাম্মাম তো কিছুই খায়নি, এদিক ওদিক ঘুরছিল।
তুই পুরো প্লেট ফাঁকা করে দিয়েছিস। এই, তুই পুরো প্লেট ফাঁকা করে দিয়েছিস। হ্যাঁ, কিচ্ছু রাখিস নি।
খেয়েছে, বকা খেয়েছে আর খাবার খেয়েছে, তিনটা একসাথে।
খাই, আমার মেয়ে সব ধরা আছে।
কখনো কখনো খেয়ে পেটটা ভরে দিয়েছে।
বলে আমার ইয়ে হয়।
দিতেই মানা করে দিয়েছে, তোমার ছোট ভাই
হ্যাঁ?
ওকে ওই জন্য ভাত দিতে মানা করে দিয়েছে, তোমার ছোট
কিচ্ছু খেলো নি।
আমি এখন ভাবছিলাম।
সব একই, কাকে তুমি বলবে? আমার ছেলের আর মেয়ের ফটোই তোলা হয়নি, একটা ফটো তোলা হয়নি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তো এখনের জন্য আল্লাহ হাফিজ। আর এখন সবাই বাচ্চাগুলো মানে খাওয়া দাওয়া করার পরে এখন বাচ্চাগুলো সবাই খেলছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।